হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি স্বাগতা চলে এসেছি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে। একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কথা আর আমার সাথে ঘটে যাওয়া কথা, আমার ওপিনিয়ন প্লাস আমার অনেক কিছু একটা কথা যে শেয়ার করব। কারণ তোমরা আমার পরিবার, আমি কন্টেন্ট ক্রিয়েটার, আমার ভালো লাগে, আমি আমার সব ভিডিও ব্লগ শেয়ার করি তোমাদের সাথে, অবশ্যই আমি সবটাই শেয়ার করি। তো চলো এই ভিডিওটা তোমাদের শেয়ার করছি, দেখতে থাকো, সাথে থাকো। তো বিষয়টা হচ্ছে এমন একটা বিষয় যেটা তোমাদের সাথে আমি শেয়ার করেছি। যেদিনকে আমি মানে দুদিন আগে আমরা গেছিলাম বিয়ে বাড়ি, তো আমরা হচ্ছে শান্তিপুর একটা বিয়েতে গেছিলাম, সে ভিডিও তোমরা দেখেছো। তো বিষয়টা তোমাদের সাথে তো কিছুটা শেয়ার করা হয়েছে। আমি তো সেই বিয়ে বাড়িতে আমরা গেছি, তোমরা তো অনেকে জানো যে আমি বিয়ে বাড়িতে যেতে পারতাম না, তাও হঠাৎ করে যেহেতু আমাদের নিজেদের রিলেটিভের বিয়ে, এবার বাবা বলছে বাবা যা, কেন বিয়েটা নিমন্ত্রণ করে গেছে, জেঠিরা এত দূর থেকে এসে রক্ষা কর নিমন্ত্রণটা। এবার বৃষ্টিও পড়ছিল, কি হয়েছে ফ্রেন্ড, মানে দুটো অবধিও ডিসিশান যাবো না। এবার এত তাড়াহুড়ো করে রেডি হয়েছি, সঞ্চয় রেডি হয়েছে। এবার টাকাটা কী করেছি, বিছনার তলায় টাকা রাখি, আমার ছেলে নিল টাকাটা, যে ওর পাপাকে দেওয়া হচ্ছে, তাহলে বাবা তুই যাচ্ছিস, ওর পাপা হচ্ছে টাকাটা নিয়ে গেল টিকিট কাটতে, আর বাদবাকির টাকা আমি নিচ্ছি। ও বাবা, রেডি হয়ে গেছি, রেডি হয়ে গিয়ে মানে চলে গেছি স্টেশনে। আমি মানে অ্যাকাউন্টে ছিল সেখান থেকে আবার তুললাম যে ক্যাশ করে, যে ওখানে অনলাইনে তো সব কিছু হয় না, আমার ক্যাশ টাকা না নিয়ে গেলে তো চলতি পথে অনলাইনও রাখতে হবে, প্লাস ক্যাশ টাকাও তোমাকে হাতে রাখতে হবে। তো কি হয়েছে ঘটনাটা, এবার শান্তিপুর ট্রেনটা ঢুকেছে 4টে কত 12-তে না কততে এসছে, আমরা ট্রেনে উঠে গেছি, ট্রেনে উঠে গেছি শিমুরালি মানে ঢুকছে। আমি বলছি কি টাকা কোথায়, তো বোন বলছে টাকা যা, টাকা আনিনি বেশ দিয়ে। বলছি কি টাকা আনিস নি, তাহলে কী করে হবে, টাকা না আনলে আমরা যাবো কী করে। এবার প্যালপালা নিয়ে এবার একটা দাদা আছে আমাদের, মানে সাইবার ক্যাফে, দাদাটার সাথে দাদাকে আমি, দাদা মনে হয় বন্ধ করেছে, দাদাকে মেসেজ করছি, ফোন করছি। এবার দাদাকে আমি বলছি, দাদা তুমি আমাকে 200 টাকা পাঠাও, এবার আমার মাথায় নেই। এবার বাবাকে ফোন করেছি, তো বাবাকে ফোন করছি তখনও মাথায় কোনো কাজ করছে না। তারপরে কি করব, তো ঘটনাটা কী হয়েছে, এবার বাবাকে বলছি টাকা তো আনিনি, তো দাদাটা মেসেজ পড়েছে, এবার বাবা মানে দাদাটার দোকানে 500 টাকা নিয়ে গিয়ে দিয়ে দিয়েছে। এবার দাদাটা আমাকে ফোনপে করে দিয়েছে, দাদাটা অনেক বড় উপকার করেছে আমাকে, দাদাটা তো উপকার করেছে। এইবার টাকাটা তো তুলতে হবে, নাহলে আমি ভাড়া কী করে দেবো? সবার কাছে তো নৌকা ভাড়া তো আর ফোনপে হয় না, অনলাইন সিস্টেম নেই ওগুলো এখনও। এইবার কিছু কিছু অনলাইন আছে। এবার শান্তিপুর প্ল্যাটফর্মে নেমেছি, নেমে আমি তখন ওই মুহূর্তে আমি ভিডিওটা কেন করিনি, আমি মনে করেছি ঠিক আছে সামান্য বিষয়, কিন্তু আমার মতে করা উচিত ওরও ছিল, কেন দুষ্টু লোকদের না সবসময় ভিডিও করা উচিত আমি মনে। তারপরে আমরা নেমে পড়ে এবার না আমি বলছিলাম কি যে আপাতত 200 টাকা তাহলে তুলি ভাড়া টাড়া দিয়ে, আমার কাছে সে মতো 200 টাকা আমার অ্যাকাউন্টে ছিল, আরও বাবা 500 টাকা তারপর পরে পাঠালো। তো ওরা ততটা দেবে না। এবার আমার তো ATM কার্ডও নিয়ে যাইনি, এবার ফোনপে সাইবার ক্যাফ থেকেই তুলতে হয় বা কোনো মানুষ একটু হেল্প করে কোনো বড় দোকানে। তো আমি ওখানে চায়ের দোকান, ওরা জল কোল্ড ড্রিঙ্কসের দোকান, ওরা সব বলছে দাদা আমি একটা কাকু মানে একজনকে জিজ্ঞেস করলাম, উনি বললো কি হবে না, না যে মালিকটা নেই। পাশের দোকানে বললাম কি আপনার কি অনলাইন সিস্টেম আছে, মানে বলতে পারে মনে আছে বা কি, বলছে কি কেন এরম করে বলছে কেন। আমি বলছি কেন কেন বলুন তো, আমি বলছি না আছে আমি কিছু নেবো। বলছে কেন কেন কী বিষয়, আমাকে এরম বলছে। আমি না অবাক হয়ে গেলাম, উনি আমাকে এরম করে জেরা করলো, মানে আমি ওনার দোকানে কোনো কিছু আমি চিটিংবাজি করতে গেছি, কোনো ভাবতে চোর মানে কিছু আগে কি কেউ করেছে সেটা আমি জানি। তো এরম বিহেভিয়ারটা করলো, আমি না ফাটকো না, তুমি দেখবে ফ্রেন্ড, কেউ যদি তোমার সাথে খারাপ একটা বিহেভিয়ার করে এখানটায় লাগে। আমার বোনকে বলছে দেখ উনি কীরকম বিহেভিয়ার করছে, মনে হচ্ছে আমি মনে হয় ওনার টাকা পয়সা খেয়ে রেখেছি, উনি আমাকে অ্যাটাক করছে। হ্যাঁ কেন আমি এরকম করছি? আমি বলছি আপনার দোকান তো আমি 50 টাকার মতন কিছু কিনতাম, আর আপনি 150 টাকা যদি আপনি হেল্প করতেন দিতেন, নাহলে ঠিক আছে না দিতেন বলে দিতেন। এদিকে হচ্ছে গোবিন্দের কীর্তন চালিয়েছে হরে কৃষ্ণর। এদিকে আমি একটা বিপদে পড়েছি। আমি ওইখানে তিনটে দোকান ছিল স্টেশনে, তারা প্রত্যেকেই হিন্দু, কেউ আমাকে একটা হেল্পও করলো না। তো আমি আরও ওনাকে বললাম যে শুনুন, আপনি যে বিহেভিয়ারটা করলেন এটা আপনার সাধে না, আর আপনি সরকারের জায়গায় ব্যবসাটা করছেন, আপনার কিন্তু এটা পার্সোনাল মালিকানা দোকান না, এটা না, এটা আমাদের সরকারের দোকান, আর সরকারের জায়গায় ব্যবসা করছেন। আমি যদি আপনার কাছে হেল্প চেয়েও থাকি আপনি ভালো মতন বলতে পারতেন যে মনে হয় আমার কাছে নেই। কথা বলার টেকনিক আছে। আজকালকার মানুষ না এতটাই নিম্নস্তর হয়ে গেছে, ছোটো লোক হয়ে গেছে, মানুষের সাথে মানুষের কী ব্যবহার করতে হয় সেটাও ভুলে গেছে। তো তারপরে স্টেশন থেকে বেরিয়ে গেলাম, আমার একটু মাথাটা গরম হয়ে গেছিলো, মনটা একটু খারাপ লাগছিলো যে টাকাটা ছাড়া কী করে যাবো এতটা দূর। তো তারপরে সামনে কতগুলো দোকান ছিল, সবই মানে হিন্দু দোকান, হিন্দু একটা মিষ্টির বড় দোকান ছিল, ওখানে গিয়ে বললাম যে সাইবার ক্যাফ তো ওখানে মনে হয় খোলেনি, আমাকে 200 টাকা আপনারা দিতে পারবেন, আমি আপনাদের ফোনপেতে পাঠাচ্ছি। পুরো না, মুখের উপর না করে দিল, ঠিক আছে না করে দিল। এবার ভগবান জানি না ভগবান সত্যি আছে কি নেই। তো দেখছি একটা টোটো দাদা আসছে আমাদের সামনে দিয়ে, মানে স্ট্যান্ড থেকে না, উনি এমনি আসছে। আবার ওখানকার রুল স্ট্যান্ড থেকে উঠতে হবে, নাহলে যে তুলবে তাকে আবার ধরে মারধর করবে, এটা তো ভালো জানে না মানুষ। তো দাদাটা আসছে, আমি দাদাকে বললাম দাদা আপনার কাছে ফোনপে হবে? উনি বলছে হ্যাঁ হবে বোন বলুন। আমি তারপরে আমি বললাম কি যে আমরা খুব বড় বিপদে পড়েছি, টাকার ব্যাগ রেখে চলে এসেছি, যদি আপনি ফোন পেতাম তাহলে আপনার টোটোতেই যাবো, তাহলে আপনি আমাকে একটু এক্সট্রা দিতে পারেন। উনি সব থেকে বড় কথা বলি, উনি কিন্তু একটা মুসলিম দাদা ছিল, মানে উনি ঠিক আছে মুসলিম দাদা। এতগুলো হিন্দু মানুষের কাছে আমি হেল্প চাইলাম, কেউ আমাকে হেল্প করলো না, মানে এত বড় বড় দোকানদারদের কাছে। আর ওই একটা টোটো চালক, সামান্য মধ্যবিত্ত ঘরের একটা দাদা, সেই দাদা আমাকে হেল্পটা করলো। সেই দাদা বললো, প্রথমে আমাকে 200 টাকা দিল, আমি ওনাকে 10 টাকা বেশি দিয়েছি আমার নিজের। উনি আমাকে, আমি বললাম কি আপনাকে আমি 10 টাকা বলছে ঠিক আছে দেন তাহলে। গরিব মানুষ হেল্প তো করেছে, 10 টাকার বিনিময়ে যদি উনি আমাকে 190 টাকা দিয়ে থাকে, আমার কাছে এটা অনেক বড় হেল্প। 10 টাকার বিনিময়ে আমি হেল্পটা পেয়েছি। তারপরেও আমাকে আরও 300 টাকা দিয়েছে। তো ওনার টোটো ভাড়া উনি 100 টাকা নিয়েছে, ওনাকে টোটো ভাড়া দিয়েছি। মানে এতগুলো মানুষের কাছে ছয় সাতখানা দোকানে গেছি, কেউ আমার টাকায় আমি ওনাকে দেবো, উনি আমাকে একটু ক্যাশ করে দেবে, কেউ আমাকে দেয়নি। কিন্তু ওই মুসলিম দাদাটা আমাকে দিয়েছে। যদি দাদাটা আমার ভিডিও দেখে থাকে, দাদাটাকে আমি বলেছিলাম, তো আমি দাদাটাকে অসংখ্য অন্তর থেকে আমি তাকে মানে ধন্যবাদ জানাই, বিপদে আমাদেরকে সাহায্য করেছে ওই মুসলিম দাদাটা। এই বুঝলাম যে সব হিন্দুরা ভালো হয় না, সব মুসলিমরা খারাপ হয় না, আবার সব মুসলিমরা ভালো হয় না, সব হিন্দুরা খারাপ হয় না। তো ধর্ম ভেদাভেদটা না আমি আমার কাছে না কোনো দিনই আমি করিনি। আমি প্রত্যেকটা মানুষকে মানুষই ভেবেছি। কিন্তু একটা জায়গায় আমার কোথাও যেন লাগতো যে ছোটো থেকে এটা শিখেছি যে এদের ধর্মটা আলাদা, ধর্মটা আলাদা, কথা বলা যায়, সব করা যায়, কিন্তু আমার তো অনেক বন্ধুও আছে না। তো এই জিনিসটা আমি তাই তো যে আমি তো যেই গন্তব্যস্থলে যাচ্ছিলাম, যে দোকানগুলোতে টাকা চেয়েছিলাম, সেই দোকানে তো হরির নাম হচ্ছিল, কীর্তন গান গাইছিল, কিন্তু আমাকে হেল্প করেনি। কিন্তু ওই মহা ম্যাডাম, ওই মুসলিম দাদাটাই কিন্তু আমাকে শেষ মুহূর্তে আমাদেরকে রক্ষা করেছে। প্লাস 9টা অবধি উনি দাঁড়িয়েও ছিল ঘাটে, যেহেতু আমরা বেরিয়ে মানে আমরা একটু লেট 9টায় বেরিয়েছিলাম, আসতে আরও 20 মিনিট লেগেছে গঙ্গা পার হয়ে। তো সেই দাদাটা চলে গেল। তারপরে আমি খুব মিস করেছি। তা দাদাটাকে ফোন করেছিলাম, নাম্বার নিয়েছি, তুমি একটু থাকো, বলছে বোন। তো তোমাদেরকে এই বার্তাটাই আমি আজকে তোমাদেরকে আমি দিচ্ছি যে কোনো মানুষকে না ছোট করে দেখো না। আর যদি ভাবো না যে এই মানুষটা দ্বারা আমার কিছু হবে না, এই অনেক বড় বড় মানুষদের দ্বারা না কিছু হয় না, ওই সামান্য কিছু মানুষের দ্বারা না অনেক উপকার পাওয়া যায়। আমি প্রমাণ পেয়েছি। এত বড় বড় দোকানদার, তারা নিশ্চয়ই তাদের কাছে হাজার সবসময় তারা 5,000 10,000 নিয়ে ডিলিংস করে। তো তাদের কাছে কি 200 টাকা ক্যাশ ছিল না? ছিল, আমাকে দেয়নি। কিন্তু এই মুসলিম দাদাটার কাছে 500 টাকা ক্যাশ ছিল, সেখান থেকে আমাকে হেল্প করেছে। বিনা বিনা স্বার্থেও কি যাই দিক, করেছে তো হেল্পটা। এটাই সব থেকে বড় করে দেখা যে ওই বিপদের সময় আমাকে, ওই মুহূর্তে আমাকে এত বড়টা হেল্প করেছে, এর জন্য আমি দাদাটাকে স্যালুট জানাই। আর কোনো ধর্মকেই তো আমি ছোট করিব না, আর কোনো ধর্ম বলে আমার কাছে কিছু হয় না। মানুষ মানুষের থেকে বড় ধর্ম আর কিছু হয় না, আর মানুষের মনুষ্যত্ব বোধ থেকে বড় ধর্ম কিছু হয় না। যদি তোমার মনুষ্যত্ব বোধই না থাকে, তুমি যতই গলায় তুলসীর মালা নিয়ে ভজন গাও না কেন, আমি মনে করি না তুমি মানুষ। আর তুমি যতই মুসলিম বা যাই হও না কেন, তুমি যদি কোনো মানুষকে প্রকৃত বিপদে, এই যে বিপদে আমাকে উদ্ধার করলো, মন থেকে যে একটা ভালোবাসা, একটা আশীর্বাদ, মন থেকে যে ওনার জন্য আমি ভালো চাইলাম, এটাই মনে হয় সব থেকে বড়। আর আমার মা বলতো প্রত্যেকটা মানুষের মধ্যে ভগবান বিরাজ করে, তাই কোনো মানুষকে ছোট করে দেখার থেকে আর কিছু হয় না। তো সেটাই তোমাদেরকে বলার ছিল। আমি অনেক বকলাম আর আমি অনেক বকি। তো এই বার্তাটাই বলবো যে অনেক মানুষকে তোমার দেখে মনে হবে কত ভদ্র, কত ভালো, কিন্তু তোমার না পেছনে বাসটাই দেবে আর কাটবে। তো মানে মানুষটা আমাকে পুরো সন্দেহ চোখে দেখছে যে আমি টাকাটা অচেনা যতই একটা মানুষ না, সত্যিই অনেক মানুষ আছে যেন বিপদে পড়ে কিন্তু। তো আমি চাইবো যে এই যে মানুষটা আমাকে যে হেল্পটা করলো, যে মুসলিম যে দাদাটা, সে দাদাটা সত্যিই অন্তর থেকে দাদাটার জন্য ভালোবাসা রইল। আর এরম মানুষগুলো পৃথিবীর বুকে ভালো থাকুক, সুস্থ থাকুক, সব সমাজ জন্য থাকুক। আর আমি তো কোনোদিনই ধর্ম নিয়ে ভাবিনি, ধর্ম যার যার সেটা নিয়ে কোনো কথা নেই। আমি আমার কর্ম করি, ভগবানকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি, বিশ্বাস করি। আমি যেমন বিশ্বাস করি আমার বিপদে কিন্তু আমি পেয়েছি উপকার। তো এই বার্তাটা তোমার সাথে ছিল, কাউকে মানে দেখে কাউকে চিনতে পারবে না। আর সবসময় অনলাইনের উপর থেকো না, ক্যাশ সবসময় সাথে নিয়ে যেও। যেই ভুলটা আমাদের হয়েছিল তাড়াহুড়ায় করে আমরা টাকাটা নিয়ে যেতে ভুলে গেছিলাম। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।